Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে এখন বাজে পাঁচটা সাতচল্লিশ, ফাইভ ফর্টি সেভেন। তো আমি এই বিকেল থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আসলে প্রত্যেক দিন আমি নার্সারিতে যাই, দু একটা চারা কিনে আনি, আপনাদের দেখাই। তো আজকে ভাবছি যদি অন্ধকার না হয়ে যায় তো আপনাদের আমি আজকে আমার নার্সারিতে যাব, কি কি কিনবো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন।
আমি বেরিয়ে পড়েছি নার্সারির উদ্দেশ্যে। এটা হচ্ছে আমার বাড়ির সামনের যে রাস্তা সেটা, আর এরা সবাই আমার প্রতিবেশী, কিন্তু আনফর্চুনেটলি সবার সাথে আমার এখনও আমি পরিচিত হয়ে উঠতে পারিনি। এখানে না সবাই সবার মতো থাকে, গ্রামের মতো তো নয়, তো একদম আশেপাশের দু একজনের সাথে পরিচিত হয়েছি। আর এটা হচ্ছে নার্সারি। আমি এখানে প্রচুর নার্সারি আছে, মনে হয় কাউন্ট করতে গেলে তিরিশ পঁয়ত্রিশটা হয়ে যেতে পারে। একটা ব্লক শুধুই দেখছি শুধু নার্সারি আর নার্সারি। তো যাই হোক, আমি স্পেশালি এখানে দুটোতে আসি। একটাতে খুব ভালো টবের কালেকশন আছে, সেরামিক টব থেকে প্লাস্টিক টবের অনেক ভ্যারাইটি আছে। আর সেখানে মানে সবজির কোনো চারা বা কিছু পাওয়া যায় না। আর এই নার্সারিটাতে এখানে মানে ফুল বা ইনডোর প্ল্যান্টের সাথে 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 সাকুলেন্ট এবং সবজির গাছও অনেক পাওয়া যায় এবং সবজির চাষের কিছু ইনফরমেশনও পাওয়া যায়। তো তার জন্য আমি এটাতেই বেশি আসি। দেখুন এখানে ঝিঙেও হয়ে রয়েছে। আসলে উনি বলছিলেন চারাগুলো বানিয়েছিলেন, বিক্রি হয়নি, তো এখানেই ওনার ঝিঙে হচ্ছে। তো আজকে এসছি আমি, একটা আমাকে দেওয়ার কথা ছিল লাল কাঠগোলাপ। তো উনি বলেছিলেন পনেরো দিন পর আসবেন, কাঠগোলাপ পেয়ে যাবেন, কিন্তু এসে দেখলাম পাইনি। তো তারপর ভাবলাম একটা না রাস্তার পাশে একটা আমি গাছ লাগাবো, যে কোনো একটা গাছ। এবার সেটা নিয়ে কনফিউজ ছিলাম যে আমি পলাশ লাগাবো না জারুল লাগাবো না অন্য কোনো গাছ লাগাবো। যেহেতু কাঠগোলাপটা ওখানে লাগাবো মানে সাইডে লাগাবো, সেটা নিয়ে আমি পুরো কনফিউজ। তো লাস্টে এসছি যখন, তো কিছু তো মানে হয় না, নার্সারিতে গেলে কিছু না নিয়ে আসলে দেখবেন মন খারাপ করে। তো আমি আর কাঠগোলাপের অপেক্ষায় না থেকে আমি বললাম ঠিক আছে আমাকে একটা জারুল গাছ দিয়ে দিন। আর উনি বললেন এই গাছটা ডুয়াব ভ্যারাইটির আছে, মানে যে জারুলটা ওটা খুব বড় হবে না, আর ওর ফুল তো আমার খুব ভাল লাগে, তো সেটা নিলাম। আর দেখলাম দুটো বেশ ভালো এরিকা এসছে, তো দুটো এরিকা প্ল্যান্ট দুটো নিলাম। আর একটা কি যে লেবুর কথা বললো, ওটা কি কটকেল লেবু নাকি এরম টাইপের, মানে উনি বললেন যে বাজারে যে লেবুর আচারগুলো পাওয়া যায় সমস্ত মানে পাতি লেবুর আচার ওগুলো নয়, ওগুলো হচ্ছে এই এই লেবুগুলোর আচার হয়। তা উনি বললেন টক হবে কিন্তু ফলন খুব ভালো হবে। তো একটা ওই চারা নিয়েছি। ওখান থেকে এসেছিলাম সাকুলেন্ট যদি কিছু নিই, কিন্তু এখন আর অত ওয়াও লাগলো না সাকুলেন্টগুলো, তো ওটা ছেড়েই দিলাম। তো এই যে দেখুন এই গাছটা না বেশ ভালো লাগছিলো। এরপরে যখন বাড়িতে যাব, বাড়ি যাওয়ার আগে ভাবছি একটা এই গাছ লাগিয়ে দেবো, এটা ভীষণ ভালো লাগছিলো ফুলগুলো। তো নার্সারি থেকে বেরিয়ে চা খেয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এইটা দেখুন সেই গাছ দুটো, এটা নিয়ে এসেছি। সেদিন রাত্রে আর আপনাদের দেখাতে পারিনি। এই যে সেই লেবু কি কটকেল লেবু নাকি জানি না। আর এটা হচ্ছে এই জারুল গাছটা, এখানে অলরেডি আমি লাগিয়েও দিয়েছি, আর লাগানোর সময় ভিডিও করতে পারিনি। আর এই নেটটা বেঁধে দিয়েছে আমার হাজব্যান্ডের একজন আছেন যে ড্রাইভার আছেন, ওই ওই ছেলেটি হেল্প করেছে নেটটা লাগাতে। গাছটা খুঁড়ে আমি লাগিয়েছি।
এবার আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আসলে আগের দিন যে চিকেনটাকে ফ্রাই করে রেখেছিলাম বিকেলবেলায় বানাবো বলে, গতকাল সেটা বানাতে পারিনি। তো তার জন্য পরের দিন সকালেই ওদের পিৎজা বানিয়ে দেবো বলে রেডি হয়েছি। ময়দায় লবণ, চিনি গুঁড়ো, বেকিং পাউডার, বেকিং সোডা, একটু অরেগানো আর একটু সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল হলে ভালো, সেদিন আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে বাকিটা দই দিয়ে আমি একটা ডো মেখে নিয়েছি, যেটা আমি আপনাদের আগেও বলেছি। অনেক দিন হয় এর মধ্যে আমি অ্যালমন্ড গুঁড়ো করে দিয়ে দিই, কিন্তু রিসেন্টলি বোবো একটা অ্যালমন্ড কেক খুব খাচ্ছে, তার জন্য আর আমি এদিন দেইনি ওর মধ্যে অ্যালমন্ড। তো এবার আমি ওটাকে থেকে একটা ডো কেটে নিয়েছি। আসলে ওখানে আমি আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছিলাম, আর সেখান থেকে আমি দুটো পিৎজা বানাবো ছোটো ছোটো দুই ভাই বোনের জন্য, কারণ বাবি আবার ঝাল খেতে পারে। আর পিৎজাটা সেদিন পুরোটাই আমি তাওয়াতে বানিয়েছিলাম। তো বেলে নিয়ে তাওয়াতে দিয়েছি, এক সাইড আপনার হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর ওটাকে উল্টে দিয়ে সাথে সাথেই তাওয়ার উপরেই আমি দিয়ে দিয়েছি টমেটো সস, আর তার মধ্যে আগের দিন যে ভেজে রাখা যে চিকেনটা সেটা পরপর দিয়ে দিয়েছি। আর আমি জানি না আসলে চিকেনটা খাবে কি না, যদিও লাস্টে সেটা খাইনি। তো তারপর দিয়ে দিয়েছিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি। আসলে বোবো এখন কোনো চিকেন খায় না, মাছ খায় না, পনির আর ডিম এটাই খায়। আর ক্যাপসিকামের পাশাপাশি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটু অরেগানো ছড়িয়ে দিলাম ওপর থেকে। বাবির ক্ষেত্রে যেমন অনেকটা চিলি ফ্লেক্স বাবি পছন্দ করে, এছাড়া কাঁচা লঙ্কা কুচি দিলেও ভালো বলে। ও অনেকটা ঝাল খেতে পারে বাবি, কিন্তু বোবো একদমই পারে না, তাই ওদের দুজনেরটা আলাদাভাবেই বানিয়েছি। তো এবার আমি চিজ গ্রেট করে দিচ্ছি ওপরে, দিয়ে এটাকে হালকা আছে ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি তিন চার মিনিট হলে চিজটা মেল্ট হয়ে গেলেই হয়ে যাবে, আর যে চিকেনটা সেটাও গরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম। এবার ওটা কিছুক্ষণ হবে, হয়ে গেলেই রেডি আমার পিৎজা, চিকেন পিৎজা। কিন্তু দেখুন একটা স্লাইস ওকে দিয়েছি যখন, ও খেয়ে বুঝতে পেরেছে চিকেন আছে, আমাকে বলছে চিকেনগুলো ফেলে দাও। তো সেই চিকেনগুলো চেক করে করে আমি সব আলাদা করে তুলে দিয়েছি, তারপর খেয়েছে। এবার আমি আমাদের জন্য করেছিলাম সুজির ছিলা। তো সুজিটার মধ্যে সুজি একদম সুজির বলবো না, সুজি বেসনের ছিলা। সুজির মধ্যে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সুজি আর থার্টি পার্সেন্ট বেসন, দই দিয়ে আর জল দিয়ে মিক্স করে রেখেছি। আর তার মধ্যে অ্যাড করেছি আমার পছন্দের সবজি। পছন্দের সবজি বলতে এখানে আমি দিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এইগুলো কুচি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এটাই ছিল আমার আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট আজকে, সেটাকেই আমরা খেয়েছি দইয়ের সাথে। তো এটা মোটামুটি সপ্তাহে একদিন তো আমাদের বানানো হয়ই। আসলে আমার এরকম পাঁচ ছটা এরকম ব্রেকফাস্ট আছে যেগুলো আমাদের ঘুরে ফিরে এগুলোই বানানো হয়। তো পরে কোনো দিন শেয়ার করবো ব্রেকফাস্টগুলোকে শুধু কী কী খাই। তো এটাও খেতে বেশ ভালোই লাগে। তো খাওয়ার পরপরই আপনারা জানেনই সকালে আমার কাজটা অনেকটাই বেশি থাকে, তো তার জন্য রেস্ট না নিয়েই চলে এসেছি।
সেদিন বানিয়েছিলাম চিকেন, কারণ বাবি রিসেন্টলি জানেন তো, বাবি যে কেন চিকেন মাটন ও খেত না তা না, পাঁচ বছর পর্যন্ত, সাড়ে চার বছর পর্যন্ত খুব খেয়েছে চিকেন মাটন। মাটন রান্না হলে মাটনের ফ্যাট খাওয়ার জন্য বসে থাকতো, খেতে দিলে তখন বলতো হয় না ওয়াও মা সো টেস্টি, মানে ওর কাছে মাটনটাই ছিল সো টেস্টি। কিন্তু সেখান থেকে সাডেনলি একদিন ও মাটন খাওয়া চিকেন খাওয়া সব বন্ধ করে দিল। তো কেন বন্ধ করলো পরে একদিন আপনাদের বলবো। যাই হোক, এখানে আমি বানিয়ে নিচ্ছি চিকেন আলু দিয়ে ঝোল, যেটা বাবি রিসেন্টলি রিসেন্টলি বলতে এই মাস দুয়েক মতো হয়তো খাওয়া শিখেছে। তো তার জন্য না আমরা এখন মোটামুটি মাটন খাওয়াটা কমেই গেছে, কারণ মাটন করতে গেলে আবার বাবির জন্য চিকেন করতে হবে, তো একবারে চিকেনই খেয়ে নিই। তো যেদিন আর আমার হাজব্যান্ডও চিকেন মাটন কোনোটাই বেশি ভালো খায় না, ও আবার খুব মাছ ভক্ত। তো তার জন্য এবার দেখুন আমার জন্য মাটন করব, মেয়ের জন্য চিকেন করব, আবার হাজব্যান্ডের জন্য মাছ করব, তো এই করে হয় না। মাছ হয় আর নয়তো আপনার চিকেন হয়। চিকেনও ও একটু আধটু খেয়ে নেবে আমার হাজব্যান্ডও, কিন্তু আমার মেয়ে রিসেন্টলি খুব ভালো খাচ্ছে। তো চিকেনটা আমি ঝোল ঝোল করে আলু দিয়ে করব, তো তার জন্য চিকেনটা একটু জলটা না বেশি হয়ে গেছে, তো তার জন্য এটাকে আজকে ঢাকা দেবো না। চলে এসেছি ছাদে। আসলে তেলাপিয়া মাছ ছিল ভাজা আগের দিনের, তো সেটা দিয়ে ভাবলাম উচ্ছে পাতার তরকারি করব। তো আমি না এই বর্ষার মধ্যে অতটা খেয়াল করা হয়নি, যেহেতু আগের দিন আমি উচ্ছে তুলে নিয়ে গেছি, বেশ অনেকগুলো উচ্ছে তুলেছি। তো আমি গিয়ে উচ্ছে পাতাগুলোই প্রথম তুলছিলাম, যে আমি আমার ওই দিক থেকে চিকেনটা হতে থাকুক, আর একটু তো সময় লাগবে যেহেতু জলটা আজকে একটু বেশি পড়ে গেছে। তো এসে আমি যখন উচ্ছে পাতাগুলো তুলছি তো না হঠাৎ করে একটু দেখছি মানে একটা উচ্ছে না দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে ওইটা যাওয়ার সময় তুলে নিয়ে যাব, এইভাবে আমি বাকি পাতাগুলো তুলছি। আর যেহেতু আগের দিন একজন আমাকে কমেন্ট করে বলেছিল, আমি এর আগে উচ্ছে পাতার তরকারি সে অর্থে খাইনি, উচ্ছে পাতার পকোড়া মাঝে মাঝে মানে খাওয়া হয়। তো ও কে বলেছিল নামটা না এই মুহূর্তে মনে করতে পারছি না। তো যাই হোক উনি বলেছিল উচ্ছে পাতার তরকারিও খুব ভালো লাগে খেতে। তো তো তার জন্য দেখুন এই যে হচ্ছে উচ্ছেটা, ভাবলাম এটাকে, এটা পুরো আমার সেই যে ছাদের যে বসার জায়গা তার উপরে এসে রয়েছে, মানে ওরাও বোঝে জানেন তো যে কোথায় উচ্ছেটা হলে ও সেফ থাকবে। এই যে দেখুন হঠাৎ করে মাথাটা নিচে ঢুকিয়েই দেখছি বাবা গো অনেকগুলো উচ্ছে এখানে ধরে রয়েছে, মানে বাইরে থেকে ওটা এমন ঝাঁকড়ালো হয়েছে না ভেতরে কি আছে বোঝার উপায় নেই। ইভেন ওপরে দেখুন একটা পুরো বড় সাইজের করলা, সেটা তো নষ্টই হয়ে গেছে। আসলে এখানে মিক্স বীজ ছিল, উচ্ছে এবং করলা মেশানো, তো তার জন্য দুটো গাছে বেশ বড় বড়। আর এই যে দেখুন এই যে একটা তো পুরো নষ্টই হয়েছে আর একটা পুরো পেকে গেছে, যদিও এটা একটু হালকা পাকা হলেও কেটে ভেতরের বীজগুলো ফেলে দিয়ে ভাজা খাওয়াই যাবে। এই যে এটা দেখুন এই উচ্ছেটাও এটা পুরো আধা পাকা হয়ে গেছে পুরো, মানে আর দুদিন পরে আসলে এগুলো সব নষ্ট হয়ে যেত। একে তো বর্ষাকাল, এত সবজির দাম, তারপর কি বলুন তো মানে এটা না পুরো হান্ড্রেড পার্সেন্ট আমার অর্গানিক সবজি, মানে এর পাতাও আমি চিবিয়ে খেতে পারবো, এখানে কোনো দিন কোনো বিষ দেইনি, কোনো রাসায়নিক সার নেই। তো এটা বলুন কত মানে কত উপকারী। তো তার জন্য আমি এই উচ্ছেগুলো তুলছি, দেখুন তলায় দেখছি এক জায়গায় পুরো তিনটে চারটে উচ্ছে ধরে রয়েছে। তো কি ভালো যে লাগছিল, মানে এসছি আমি উচ্ছে পাতা তুলবো বলে, এসে দেখছি এতগুলো উচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে সমস্ত উচ্ছেগুলো আমি তুলে নিলাম। আবার কি বলুন তো, গাছ থেকে যদি আমি উচ্ছেগুলো না তুলি তাহলে যে গাছের জোরটাও কমে যায়, তাই না? গাছে যদি ফল শুকাতে থাকে, গাছের একটা স্ট্রেংথ তো ফলের পেছনেও যায়, ও তো সেটাকে পাকাতে এবং নষ্ট করতে করতে ওর স্ট্রেংথ চলে যায়। ছোট উচ্ছেগুলোর দিকে মাঝে মাঝে না তুললে তখন নষ্ট হয়ে যাবে। তো এরপর আমি নিয়মিত খেয়াল করব যাতে এই কাণ্ডটা না হয় যে অলরেডি আমি জানি না এতগুলো উচ্ছে, আর আর এত ঝাঁকড়ালো হচ্ছে না, আসলে বোঝার উপায় থাকছে না। তো মোটামুটি সবকটা উচ্ছে আমি তুলে নিলাম। বৃষ্টি এটাকে আর এখান থেকে তুলবো না, এটা আর একটু বড় হোক। আবার এই গাছগুলো ছড়িয়ে যাচ্ছে এখন না, কিছু মানে ট্রিমিং করবো, আবার ভয় লাগে একবার ট্রিমিং করে দেবো তারপর হয়তো আর হলোই না। তো ওদের রেখে নিয়ে বাকি উচ্ছেগুলোকে আমি একসাথে করে তুলে নিয়ে, এই যে দেখুন এখানেও একটা থাকছে, এটাকেও এখানে রেখে দিলাম, এখানে দুটো আছে, তো ওখানেও একটা আমি তুলিনি, মোটামুটি তিনটে আমার ওই বসার জায়গার ওপরে হয়েছে। আর এই উচ্ছেগুলোকে সব, এই যে আজকের হারভেস্ট আমার এই উচ্ছেগুলো, তো এগুলোকে একসাথে করে নিয়ে এখন আমি নিচে চলে যাচ্ছি। আমার উচ্ছে তোলা এবং উচ্ছে পাতা তোলা কমপ্লিট। তো যাই হোক, এই উচ্ছেগুলো আজকে আর রান্না করব না, যেহেতু উচ্ছে পাতা তুলে নিয়েছি অলরেডি আমি, তো উচ্ছে পাতারই তরকারি রান্না করব আজকে। কি ভালো লাগছিল কি বলবো আপনাদের, যে হঠাৎ করে হয় না সে গুপ্তধন পাওয়ার মতো আমার অবস্থা হয়েছে। এবার কিচেনে এসে না আমি এটাকে পাতাগুলোকে আলাদা করে ভাবলাম কি কতগুলো উচ্ছে হয়েছে একটু মেপে দেখি। তো পাতাগুলোকে আগে আলাদা করে নিয়েছি, তারপরে এটাকে আমার যে ওজন মাপা মেশিন আছে তো তার উপরে দিয়েছি। টোটাল ঝুড়ি শুদ্ধ এটা পাঁচশো পাঁচ গ্রাম, তো ধরুন দুশো গ্রাম তো ঝুড়ির ওজন আছেই, তো তিনশো গ্রাম তো উচ্ছে হচ্ছে, তাই না বলুন? তো এদিক থেকে আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নিয়ে ওটাকে নামিয়ে দেবো, কারণ চিকেনটা আমার এখন পুরো রেডি। আজকে ধনে পাতা নেই, আমার মেয়ে আবার ধনে পাতা কুচি দিলে খুব ভালো ভালোবাসে খেতে, কিন্তু আজকে আর ধনে পাতা শেষ হয়ে গেছিলো তো আর দিতে পারিনি। তো এটাই ছিল আজকে আমার চিকেন। এবার আমি এই পাতাগুলোকে ধুয়ে নিয়ে উচ্ছে পাতা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করবো, রাঁধুনি রসুন ফোড়ন দিয়ে। আর তার সাথে আগের দিন যে বেগুনগুলো তুলে এনেছিলাম মাকড়া বেগুন, সেই মাকড়া বেগুনগুলোকে ভাজবো। আর ডাল অলরেডি আগেই আমার করা হয়ে গেছে, অল্প করে ডাল করেছি শুধু বোবর জন্য, মানে ডালটাকে না ভাতের সাথে যে ডাল সেদ্ধ করা কৌটোর মধ্যে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, কারণ ও শুধুমাত্র বোবর জন্য একটু ডাল লাগবে, তো ছোট্ট করে একটু ওর সেই ডালটুকু বানিয়ে নিয়েছি। আর আমাদের জন্য চিকেন, বেগুন ভাজি আর উচ্ছে পাতা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। তো এটাই ছিল আজকের আমার লাঞ্চ। তো লাঞ্চ করে নিয়ে আমি চলে গেছিলাম আজকে বাড়িতে, কারণ বাড়িতে আমার ফ্লেভার অফ কিচেনের একটা শ্যুট ছিল। তো বৃষ্টি হচ্ছিল জানেন তো, যখন গেছিলাম, তো তখন বেশ বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কিছুটা শ্যুট হয়েছে, মানে ভিজে বলতে হালকা ভিজে, ঝিরিঝিরি বৃষ্টি যেমন হয়। তো চলে এসেছি লেবু তুলতে। তো আমি অলরেডি দুটো লেবু তুলেছি, তো তার মধ্যে মা বলছে কি আরে তুলো না, আমি তোমার জন্য লেবু তুলে রেখেছি। তারপর আর লেবু আমি তুলিনি। এবার কিছু কারি পাতা নিলাম। আমি আমার এই বাড়িটাতেও কারি পাতা লাগিয়েছি, কিন্তু সেই কারি পাতা বড় হয়নি। আমার ওই বাড়িটার কারি পাতা তো অনেক বড়, অনেক বেশ বড় গাছ ওটা। আর দেখুন এখানে না ওই কামরাঙা হয়েছে, স্টার ফ্রুট যেটা বলি। তো সেই কামরাঙাটা না, এটা টেস্ট করা হয়নি কেমন, যখন চারাটা বসিয়েছিলাম তখন দোকান থেকে বলেছিল এটা মিষ্টি কামরাঙা। এবার ছোট ছোট বাচ্চারা আসে, হ্যাঁ ওরাও জানে যে আমি ভিডিও বানাই, তো ওরা এসে আবার আমার শাশুড়িকে বলে যে ও দিদা বা ও ঠাকুমা, মামি বা জেঠি বা কাকি কবে আসবে, তো ভিডিও হলে একটা কামরাঙা দিও। তো তিনটে কামরাঙা হয়েছে। তো যে আসে আমার হাজব্যান্ড, আমার বাড়ির সামনে আমার বোবর সাথে খেলা করে, বোবর ফ্রেন্ড, তো ওর জন্য একটা রাখলাম আর দুটো তুলে নিয়ে এসেছি আমি। এবার টেস্ট করে দেখব কেমন হয় বাড়িতে গিয়ে। আর এই যে দেখুন আমার মুরগিগুলো, ওরা আনন্দে খুব আনন্দে ঘুরছে। আবার সেখান থেকে সোজা চলে এসেছি আমি আমার হলুদ বাগানে। এখানে কিছুটা হলুদ, অনেকগুলোই হলুদ, মানে ছোট্ট একটা বাগান বলতে পারেন। এখন সকালবেলায় যে আমি একটা জুস খাই, তো তার জন্য সেখানে হলুদ কিনেই দেওয়া হয়। তো ভাবলাম বাড়ির হলুদ, আর এখানে আমরা চাষের জন্য তো আর করি না, তো অর্গানিকও হবে, কারণ এখানে না আমাদের কোনো সার আছে না হয় না হিউজ প্রোডাকশানের দরকার আছে। তো ভাবলাম ঠিক আছে বাড়ি থেকে হলুদটা তুলে নিয়ে যাই। তো সেই ভেবে চলে এসেছি আমি হলুদ তুলতে। তো দেখুন একটা গাছে অনেকটা হয়তো সাইড থেকেও একটা গাছ টান দিলে এরম এসছে, আর পাশেও অনেকটা থেকে গেছিলো, তো সেটাও তুললাম। আসলে এক হাতে ফোন নিয়ে না তারপর একটু অসুবিধেই হচ্ছিলো। আবার কেন জানি না ট্রাইপড লাগালে না সেটুকু হয় না, এত মানে এত ব্যস্ত থাকি না। এবার অনেকেই হয়তো বলতে পারেন যে হ্যাঁ আপনি যেহেতু আগে একদিন একটা কমেন্ট দেখলাম আমি, একজন বলছেন যে যত সব ঢং, হ্যাঁ শুধু ব্যস্ত থাকার নাটক। আচ্ছা বলুন তো আমি ব্যস্ত কেন, নাটক কেন করব? আমার দুটো চ্যানেল আমার মনিটাইজ চ্যানেল, আমি ভিডিও বানাতে পছন্দ করি বলেই তো ভিডিও বানাই। এবার আমি এমন নয় যে আমার আর্নিং আসে না, আমার ভিডিও আপলোড করলে যাই আসুক, কম আসুক বেশি আসুক, আমার আর্নিং আসে। আর যত ঘন ঘন ভিডিও দেওয়া হয় তত তো চ্যানেলের রিচ বাড়ে, তো এটা আমরা সবাই জানি। তো আমি নাটক কেন করব বলুন? তো নাটক করি না, আসলেই আমি ব্যস্ত থাকি এবং সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপর যেহেতু ভিডিও শ্যুট করতে হয়, তো তার জন্য আর হয় না।
তো তার জন্য এই যে তুলে নিলাম হলুদ আমাদের গাছের, এটা অনেকদিন আগেই লাগানো ছিল, কোথায় তা পড়লো একটা টুকরো।
দেখুন বাড়ি থেকে বাবা মা কত কিছু দিয়েছে। এই কুমড়োটা বাড়িতে ছিল সেটা মা দিয়ে দিয়েছে, আর ভেন্ডিগুলো বাড়ির গাছের ভেন্ডি। তো মা বলছিল এগুলো ভাজি করে খেও, কারণ একটু বয়স হয়ে গেছে এগুলো। আর মানে দুটো ভাগে ভেন্ডি দিয়েছে। আর এটা হচ্ছে বাড়ির বেগুন আর তার সাথে ভেন্ডি। আর শাপলা কিনতে পাওয়া গেছে বাজার থেকে, সেটা কিনে দিয়েছে। পটলগুলো সেই দাদার জমির পটল দাদা দিয়েছে। টক শাকটা আমাদের বাড়ির গাছের। টক শাকটাকে জানি না আপনারা কি বলেন, অনেকে মনে হয় চুকা শাক বলে। লঙ্কা কিনে দিয়েছে, লঙ্কা গাছের নয়, কিন্তু আমি এখানে থাকি, এখানে লঙ্কার কিলো একশো আশি টাকা, বাড়ির ওখানে বাবা বললো সত্তর টাকা করে কিলো, তাই ওটা কিনে দিয়েছে। আর এর মধ্যে আছে মনে হয় পাট শাক। এখন পাটের একদম লাস্ট সিজন ছিল, সামনের যে দাদা পাট লাগিয়েছিল উনি পাট কেটে নিয়ে যাচ্ছে। তো একদম হয় না যখন পাট কাটে তো আগার দিক থেকে দু তিনটে করে পাতা থাকে, সেটাই মা তুলে রেখেছে লাস্ট বলে। আর কিছু পেঁয়াজ, রসুন, তারপর আমড়া, এগুলো সব বাবা কিনে কিনে রেখেছে আর আমাদের জন্য, কারণ ও এখন না কেমন হয় বাড়ি থাকি না তো কিছু ভালো পেলেই সব কিনে রাখে। তো তার সাথে রয়েছে এই যে কচি কুমড়ো, এটা আমার হাজব্যান্ড সেদ্ধ খেতে খুব পছন্দ করে। তো বাবা মায়ের মন তো সামনে থাকলেই জানে ছেলেটা খায়, তো তার জন্য দিয়ে দিয়েছে। আর এই যে বাকি লেবুগুলো মা সব তুলে রেখেছিল যেগুলো, সেই লেবু এগুলো দেখুন গাছের কি পাকা পাকা লেবু। আমার মানে এত লেবু দিয়েছে না, এই লেবুগুলো মানে এক সপ্তাহে শেষই হয় না, তার আগে মানে বাড়িতে যাবো আবার দিয়ে দেবে মা। তো মাকে বলি একটু কম কম করে দিতে, মা ভাবে যে যদি এক সপ্তাহ আমি না যাই বাড়িতে, আমি বললাম বাড়িতে তো যাই, তবু মা দিয়ে দেয় বেশি করে। তো এই সমস্ত কিছু ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি। কিছু ভেন্ডি আমার ফ্রিজে ছিল নষ্ট হওয়ার মতো, তো ওগুলো দেখি একটু শুকিয়ে গেলে ওটা কেটে ভেজে নেব। এই যে টমেটো, ক্যাপসিকাম যা ছিল সব কিছু আমি এখানে রেখেছি। এই রাত্রে আর ওটাকে বাকিগুলো তুলবো না, সকালেই তুলে নেব।
তো আমি এখন চলে এসেছি কিচেনে, বাবির জন্য এখন পেয়ারা মাখাবো। কালকে বাড়ি থেকে যে পেয়ারাগুলো নিয়ে এসেছিলাম তো সেগুলো দিয়ে বাবি আবার পেয়ারাটা বেশ ভালো খায়। তো চলুন পেয়ারাটা আপনাদের সাথে নিয়েই মাখাই।
তো আমি আগে আগের দিনই যে পেয়ারাগুলো ধুয়ে শুকিয়ে নিয়ে সকালবেলায় ওগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই বাস্কেটটা আগে বের করে নিচ্ছি। তো এখানে না পেয়ারাটা মাখবো। আর একটা আমও মা দিয়েছিল গাছ থেকে পেড়ে, তো সেই আমটা দিয়ে ভাবছি একদিন মৌরলা মাছের পাতুরি করবো, ওটা বেশ ভাল লাগে খেতে। আর এই যে স্টার ফ্রুট একটা খেয়েছি জানেন তো, খুব মিষ্টি ছিল, আর একটা রয়েছে। আর তিনটে মতো পেয়ারা বের করে নেব। আমার মেয়ে বলেছে আবার খুব পাকা টাইপের হলে হবে না, তো একটা হালকা মানে পাকা বলতে একটু নরম নরম আছে। আর বোবর জন্য একটা আপেল বের করবো, ও আবার পেয়ারা খায় না। তো আগের দিন স্টার ফ্রুট একটা একটু খেয়েছিল, কিন্তু জানি না এবার খাবে কিনা। আমার বেশ ভালো লেগেছে, মিষ্টি তো, কামরাঙা এমন টক হয় কিন্তু এরকম মিষ্টি কামরাঙা খেতে ভালোই লাগে। তো প্রথমে এই কামরাঙা এবং পেয়ারা দু মানে সবগুলো বেশ ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে পেয়ারাগুলো এবং কামরাঙা সব চৌকো চৌকো করে কেটে নেব। পেয়ারাগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, দু তিনবার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এগুলোকে সব আমি চৌকো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি।
এবার কামরাঙাটাও কেটে নিচ্ছি, আর ওর যে ধারগুলো আছে সেই ধার ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যে কর্নারগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ওটাকে বেশ সুন্দর করে পিস করে নেব। কারণ ওর যে শেপটা সেটাই দেখতে খুব সুন্দর লাগে, বেশ তারার মতো হয়ে থাকে, তাই না? দেখতে খুব ভালো লাগে। ছোটোবেলায় কে কে স্কুলের সামনে কামরাঙা মাখা খেয়েছেন একটু বলবেন তো? আসলে আমাদের ছোটোবেলাটা তো পুরো অন্যরকমভাবে কাটানো। একদম স্কুলের টিফিনে কি পেতাম? কামরাঙা মাখা, আমড়া মাখা, ফুচকা, চানাচুর। ফুচকাটা যদিও বেশ পরের দিকে পেয়েছি, আগের দিকে ছিল না। তো তখন শুধু এই মাখাগুলোই পাওয়া যেত, আখ পাওয়া যেত কখনো, শশা কেটে বিক্রি হতো। আর এই যে কামরাঙাগুলো আমি প্লেটে কেটে নিয়েছি, আর তার সাথে নিলাম একটু বিট লবণ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। আর আলাদা বাটিতে আমি পেয়ারাগুলোও তুলে নিচ্ছি। আর ও পেয়ারা মাখাও পেতাম স্কুলের সামনে। তো এখনকার বাচ্চা আর আমাদের ছোটোবেলাটা সম্পূর্ণ আলাদা ছিল। তো এবার কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি পেয়ারায় দেওয়ার জন্য। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকে ধনে পাতা নেই। আর এটা হচ্ছে তেঁতুল। এই তেঁতুল হয় না গাছ থেকে পাড়া পাকা তেঁতুল, এর আঁকড়াগুলো রেখে দিয়েছি। এটাও না গন্ধরাজ লেবুর পাতার সাথে চটকে গুড় দিয়ে অথবা চিনি দিয়ে যে হাত মাখা টক হয়, আঁকড়াগুলো দিয়েও একদিন তো মানে টক করা যাবে, ওর জন্য ওর যে তেঁতুলের আঁকড়াগুলো ফেলিনি। তো দিয়ে দিলাম আমি এক টুকরো তেঁতুল, আর দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি। আর আমার তো ধনে পাতাটা থাকলে আরও একটু ভালো হতো, ধনে পাতাটা নেই আজকে। তো তেঁতুলটাকে বেশ ভালো করে চটকে নিয়ে বাকি কাসুন্দি আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। এই পেয়ারা মাখা বা আমড়া মাখা কোনো কিছু মাখতে মাখতেই সেই কেমন যেন হয় না, জিভ দিয়ে জল চলে আসে। তো খুব ভালো লাগে একটা হচ্ছে গন্ধটা, সেটা বাবা কি বলবো। কারা কারা আমার মতো সমস্ত পেয়ারা, বাতাবি লেবু মাখা, আমড়া মাখা ভালো খান অবশ্যই জানাবেন। তো পেয়ারাটাকে সাইড করে রেখে বোবর জন্য কেটে নিচ্ছি একটা আপেল, কারণ ও তো খাবে না, বিকেলবেলায়ও একটা করে আপেল খায়। সমস্ত ফল খায় তা নয়, বাট অনেক ফলই বোবো খায়, যেটা বাবি একদমই খায় না। বাবি পেয়ারা ছাড়া এছাড়া শশা মাঝে মাঝে ভাতের সাথে শশা খায়, আর কোনো কিছুই তো খেতে দেখি না। ও না, আমড়াও খায় বাবি। তো এই হচ্ছে আমার আজকের বিকেলবেলার খাওয়া দাওয়া। এটা নিয়ে এখন চলে যাব সোজা ওদের কাছে।
ওকে ওকে।
কে খাচ্ছে?
তারপর
হ্যাঁ খাবে স্টার ফ্রুট? এদিক থেকে নাও।
খাবো না,
হ্যাঁ নেবে, একটা নেবে,
এবার খাবো না, জানো।
অ্যাপেল খাবে? আসলে আমি এডিট করছিলাম, এডিট করতে করতে চট করে উঠে চলে গেছি। কেমন লাগছে আপেল? অ্যাপেল কেমন টেস্টি?
এটা এটা বদল দিচ্ছে।
বোতল তুলছে। অ্যাপেল খেতে কেমন লাগছে? সুন্দর। তো এখন যাব বাবি, বাবির কাছে যাব, চলুন।
পেয়ারা মাখাটা কমপ্লিট করেছি। তা দুটো স্টার ফ্রুট এক্সট্রা ছিল, ওরা কেউ খেলো না। গতকাল বোবো খেয়েছিল, আর আজকে বললো না খাবে না, ও অ্যাপেল খাবে, তো বাকিটা আমি খাচ্ছি।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন।